নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে Love reading করব নো কন্ট্যাক্ট সিচুয়েশনের উপর। যাদের দীর্ঘদিন ধরে পার্টনারের সাথে কোনো যোগাযোগ নেই, হুম আজকের রিডিংটা তাদের জন্য। আজকে দেখব আপনার পার্টনার কেমন আছেন, হ্যাঁ উনি ওনার লাইফে কেমন আছেন এবং আপনি কি শুধু তার কথা ভেবে চলেছেন নাকি তিনিও আপনার কথা ভাবেন, আজও কি তিনি আপনার কথা ভাবেন আদেও, এটাই আজকের বিষয়। ওকে, তো পাইল হিসাবে আমি আপনাদের আপনাদের না আপনার পার্টনারের নামের ফার্স্ট লেটার রেখেছি। যেমন পাইল নাম্বার ওয়ানে রয়েছে A C E G I K M O Q S U W Y. যদি এগুলো আপনার পার্টনারের নামের ফার্স্ট লেটার হয় তাহলে আপনি পাইল নাম্বার ওয়ান পছন্দ করবেন। পাইল নাম্বার টুতে রয়েছে B D F H J L N P R T V X Z. যদি এগুলো আপনার পার্টনারের নামের ফার্স্ট লেটার হয় তাহলে আপনি পাইল নাম্বার টু পছন্দ করবেন। আপনারা আপনাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল চুজ করে নিন। আমি শুরু করছি পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে দেখব কেমন আছেন উনি, আপনার পার্টনার কেমন আছেন। দুটো কার্ড চলে এসছে একসাথে, the Lovers, Two of Wands, Five of Pentacles, Eight of Swords, Ace of Pentacles. Pile number one যদি আমি বলি উনি কেমন আছেন, এক কথায় উনি ওনার লাইফে না একটা স্ট্রাগলের মধ্যে দিয়েই যাচ্ছেন। হ্যাঁ, ফাইভ অফ প্যান্টিকলস হতে পারে ইনি ভীষণভাবে ট্রাভেল করছেন এই মুহূর্তে, হুম কোনো একটা জায়গায় না উনি স্টাক হয়ে আছেন। হুম ওনার বিষয়টা না এইরকম, the lovers এসছে, the lovers দিয়ে ওনার রিডিংটা শুরু হলো। হ্যাঁ, চয়েস, ওনার লাইফে এই মুহূর্তে চয়েস, হ্যাঁ ডিসিশন, সিদ্ধান্ত, হ্যাঁ এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ মানে ওনার সিদ্ধান্তের উপর যেন ওনার লাইফ ডিপেন্ড করছে।
দেখুন এখানে এস অফ প্যান্টিকালস, একটা সলিড কিছু যেন ওনার লাইফে অফার কর, মানে কিছু একটা আছে যেটাকে উনি অ্যাকসেপ্ট করতেই পারেন, কিন্তু এটা ওনার নেগেটিভ বিলিফ সিস্টেম হোক বা ওনার নিজস্ব কোনো চিন্তাধারা হোক, যার জন্য উনি নিজেকে না মানে সেই রিসিভিং পাওয়ারে উনি যেতে পারছেন না, এটাকে যে উনি গ্রহণ করবেন সেই জায়গায় উনি যেতে পারছেন না। হুম খানিকটা উনি নিজেও দায়ী, এই যে উনি স্টাক হয়ে রয়েছেন খানিকটা উনি নিজেও দায়ী। কিছু পিছু টান, হ্যাঁ কিছু পিছু টান যেন ওনার লাইফে ওনাকে আটকে রেখেছে, হ্যাঁ যেটা নিয়ে উনি ওভার থিঙ্কিং করছে। একটা কোনো অপরচুনিটি, কোনো সুযোগ ওনার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু উনি নিজের ইনটিউশনকে ফলো করে এগোতে পারছেন না। হুম তো যেহেতু এগোতে পারছেন না, তো একটা স্ট্রাগল চলছে ওনার লাইফে। এত সুন্দর একটা সুযোগ ইউনিভার্স দিচ্ছে, এস অফ প্যান্টিকালস, আর এখানে এইট অফ সোর্স, উনি স্টাক হয়ে আছেন। উনি যে হেঁটে এখানে যাবেন, উনি কিন্তু হেঁটে এখানে যেতেই পারেন, ওনার তো পা তো বাঁধা নেই, চোখ বাঁধা, হাত বাঁধা, কিন্তু উনি যাচ্ছেনই না। হুম উনি হয়তো ভাবছেন আমি তো যেতে পারবো, কিন্তু তারপর আমি সেই সুযোগটাকে হাতে নেব কি করে, আমার তো হাত বাঁধা, আমার তো চোখ বাঁধা। হ্যাঁ কিছু একটা সমস্যা আছে ওনার। তবে এই লাই এই সময় যদি আমি ওনার, উনি কেমন আছেন এটা বলি, তো এই মুহূর্তে স্ট্রাগলটা ওনার নিজের সাথে, হ্যাঁ মানে যেই ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে উনি যাচ্ছেন এই মুহূর্তে, সেটা ওটা এটা ওনার নিজস্ব, হ্যাঁ ওনার চয়েস, হ্যাঁ উনি ওনার ইনটিউশনকে ফলো করে উনি ওনার ভালো লাগার জায়গা থেকে উনি যেন কিছু চয়েস করতে পারছেন না। হুম কিছু পিছু টান কাজ করছে যা কিনা ওনাকে পিছন থেকে আটকে রেখেছে, ওনাকে লাইফে এগোতে দিচ্ছে না। হুম তো ওনার লাইফে উনি এই মুহূর্তে এইরকমই আছেন, Pile নাম্বার ওয়ান। হুম কিছু একটা ওভার থিঙ্কিং, একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আছেন, ওনাকে হয়তো সিদ্ধান্তটা নিতেই হবে। হ্যাঁ মানে সুযোগটা সলিড হলেও উনি যেন নিজেকে একটা স্টাক এনার্জিতে পাচ্ছেন, মানে ওই মানে সেই সুযোগটার যে সদ্ব্যবহার করবেন সেই ক্যাপাসিটিটা যেন ওনার মধ্যে নেই। দেখুন এই ছবিটা, ফাইভ অফ প্যান্টিকালস, বসে পিছনের দিকে তাকিয়ে আছে, হ্যাঁ কিছু পিছু টান ওনার কাজ করছে যেটাকে উনি না ঝেড়ে ফেলতে পারছেন না। ওকে, তো এরকম তো উনি আছেন, বাট আমি দেখব উনি কি আপনার কথা ভাবেন এইরকম সিচুয়েশানে, উনি কি আপনার কথা ভাবেন?
এই মুহূর্তে না ওনার মধ্যে একটা দোমনা চলছে। হ্যাঁ, ওনার ইমোশন সাইড একটা চাইছে, ওনার প্র্যাকটিক্যাল সাইড একটা চাইছে, বাট ফাইনালি উনি কোনটা গ্রহণ করবেন সেটা উনি বুঝতে পারছেন না। হুম, তো দেখবো এরকম সিচুয়েশানে উনি কি আপনার কথা ভাবেন? Pile number one, the Empress. Yes, উনি আপনার কথা ভাবেন, ডেফিনেটলি ভাবেন। থ্রি অফ ওয়ান্স, আপনি তো ওনার কাছে সূর্য, হ্যাঁ মানে ক্লিয়ারিটি, আপনি ওনার কাছে একটা একটা পজিটিভিটি, ওনার আপনি ওনার আপনার কথা যখন উনি ভাবেন, ওনার জীবনে একটা কি বলবো, উনি চান হ্যাঁ আপনার সাথে কুইন অফ সোর্স, আপনার সাথে যোগাযোগ করতে, আপনার সাথে কমিউনিকেট করতে উনি কিন্তু চান। Six of Wands and King of Swords. Oh my God, Queen of Swords, King of Swords. Bottom of the ডেকে এসেছে ফের Four of Pentacles. Pile number one, আপনার পার্টনার, হ্যাঁ আপনার মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার কথা ভীষণ ভীষণভাবে ভাবেন। হ্যাঁ মানে কি বলবো, এক কিছু যেন একটা ওয়েটিং, কিছু যেন একটা অপেক্ষা ওনার মধ্যে আছে। হ্যাঁ উনি আপনাকে ভীষণ রেসপেক্ট করেন, দ্য এমপ্রেসের জায়গায় উনি আপনাকে বসিয়ে রেখেছেন। হুম, এখানে কুইন অফ সোর্স, এখানে কিং অফ সোর্স, মাঝখানে বসে রয়েছে সিক্স অফ ওয়ান্স। উনি আপনাকে নিজের কাউন্টার পার্ট হিসাবে ভাবেন। হুম, হতে পারে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, দীর্ঘদিন আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, কিন্তু আমি এখান থেকে বলছি ইনি আপনার জায়গায় কাউকে বসাননি। হুম, আপনার জায়গাতে আপনিই আছেন, ওই জায়গাটা ফাঁকাই আছে ওনার জীবনে। কিন্তু এখানে ফোর অফ প্যান্টিকলস, উনি না আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনাকে নিজের কাউন্টার পার্ট ভাবছেন, এই সম্পর্কে রেসপন্সিবিলিটি নিতে চাইছেন, আপনাকে রেসপেক্ট করছেন। তারপরেও ফোর অফ প্যান্টিকলস কোথাও যেন নিজেকে কন্ট্রোল করে নিচ্ছেন। থ্রি অফ ওয়ান্স আমার মনে হচ্ছে ওনার একটা অপেক্ষা আছে কোনো কিছুর জন্য, একটা একটা কিছু না অপেক্ষা, কিছুর জন্য উনি ওয়েট করছেন। হুম, তাছাড়া এই ব্যক্তিটি কিন্তু আপনার কথা ভীষণভাবে ভাবেন। Pile নাম্বার ওয়ান, এখানে একটা পেয়ার এসছে, Queen of Swords, King of Swords.
তো হ্যাঁ, থাকতে পারে ওনার লাইফে স্ট্রাগল, সমস্যা, বাট এই সময়েও উনি আপনার কথা ভাবেন। আপনার কথা ভাবলে ওনার উনি যেন মানসিকভাবে বেশ একটা একটা পজিটিভিটি পান, হ্যাঁ, একটা পজিটিভ এনার্জি পান, একটা স্ট্রেংথ পান, হুম, এবং আপনাকে উনি নিজের কাউন্টার পার্ট হিসাবেও ভাবছেন। হতে পারে আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, বাট উনি আপনার জায়গায় কাউকে বসাননি। এই ফোর অফ প্যান্টিকালটা না দুটো কারণে হতে পারে, একটা কিছুর অপেক্ষা, কিছু একটা উনি ওয়েট করছেন, আর একটা ওনার ইগো হতে পারে, কারণ queen of swords and king of সোয়ার্সের মিডিলে বসে আছে সিক্স অফ ওয়ান্স। হ্যাঁ, এটা ইগো, ইমেজ, হ্যাঁ, এগুলো হয়তো ওনাকে আটকাচ্ছে আপনার সাথে কমিউনিকেট করতে। তাছাড়া উনি কিন্তু আপনাকে রেসপেক্টের জায়গাতে রেখেছেন, আপনি যেন ওনার জীবনে সুখ সমৃদ্ধি, উনি আপনার মধ্যে একটা মানে এইরকমই একটা কিছু দেখতে পান, আপনাকে উনি অনেক উচ্চ আসনে বসিয়ে রেখেছেন। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। দেখব নো কন্ট্যাক্ট সিচুয়েশানে কেমন আছেন আপনার পার্টনার, কেমন আছেন। টেন অফ প্যান্টিকলস, হুম, ওনার আর্থিক অবস্থা ভীষণ ভালো হতে পারে, ওনার পারিবারিক জীবনও বেশ ভালো। হুম, এই মুহূর্তে ওনার পরিবারকে নিয়ে উনি ভীষণ হ্যাপি আছেন। Ace of Cups, Ten of Cups. আচ্ছা, দুটো ফ্যামিলি কার্ড এলো। Pile নাম্বার টু, এই পাইলটা যারা দেখছেন হতে পারে আপনার পার্টনার অলরেডি ম্যারিড, হ্যাঁ, বা উনি যদি ম্যারিড নাও হন, ওনার পরিবারে যারা আছেন, ওনার বাবা মা বা আদার্স যারা আছেন ওনার ফ্যামিলি মেম্বার, তাদেরকে নিয়ে উনি এই মুহূর্তে ভীষণ হ্যাপি আছেন। হ্যাঁ, খারাপ তো উনি নেই।
জীবনের উইশ, জীবনের ইচ্ছেগুলো বেশ ভালোভাবে উনি পূরণ করছেন, জীবনটাকে ভালোভাবে এনজয় করছেন, বলে না কোয়ালিটি টাইম পরিবারের সাথে সেভাবে উনি কাটাচ্ছেন। হতে পারে ওনার পরিবারের কোনো গুড নিউজ, হ্যাঁ, যার জন্য ওই হয় না মিষ্টি খাওয়ানো, এরকম কোনো ঘটনাও ঘটতে পারে, কারণ টেন অফ প্যান্টিকালস আমাকে ওইরকম একটা এনার্জিও দিচ্ছে। রিসেন্ট কোনো কোনো সুখবর, একটা কিছু ভালো কিছু হয়েছে হয়তো পরিবারে, সেটা যা কিছু হতে পারে, কারো সাকসেস, কারো চাকরি বা কারো যে কোনো জায়গা থেকে কোনো গুড নিউজ হয়তো উনি পেয়েছেন পারিবারিকভাবে। King of Wands, Seven of Swords. Pile number two. আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, কিছু কিছু মানুষ, সবার জন্য নিশ্চয়ই নয় এটা, কারো কারোর জন্য আপনি যার জন্য দেখছেন ইনি হয়তো ভীষণ মানে ওই মানে মানে ফিটনেসের উপর ভীষণ মানে ধ্যান দেন, ইনি হয়তো জিম করেন, হ্যাঁ, ইনি হি হন কি শি হন, হয়তো জিম টিম ইনি ভীষণভাবে করেন। আর এই মুহূর্তে উনি কেমন আছেন এটা যদি আমি বলি, এক কথায় উনি উনি অ্যাকচুয়ালি ওনার জীবনের টার্গেট, ওনার ক্যারিয়ার, হ্যাঁ, ওনার ফিনান্সিয়াল গ্রোথ, ওনার ফ্যামিলি, সেটা যদি যদি উনি বিবাহিত হন তাহলে সেই পরিবার, আর যদি উনি বিবাহিত না হন তাহলে আদার্স যাদেরকে নিয়ে ওনার পরিবার, তাদের তাদের তাদেরকে নিয়ে উনি ভীষণ ভীষণ প্যাশানেট। হ্যাঁ, আমার পরিবারকে ভালো রাখতে হবে, আমাকে কেরিয়ারে গ্রো করতে হবে, হুম, এরকম আমি দেখতে পাচ্ছি। হুম, বেশ একটা ইমোশনের জায়গা ওনার পরিবার এই মুহূর্তে ওনার কাছে বেশ একটা ইমোশনের জায়গা আমি দেখতে পাচ্ছি, যেখানে কোনো ফাঁকিবাজি নেই। হুম, সেভেন অফ সোর্স, আমার এটাই মনে হচ্ছে উনি এই মুহূর্তে যে টার্গেট, যেই প্যাশানে রয়েছেন, সেখানে উনি কোনোভাবে ফাঁকি মারতে চান না। ওনার এনার্জিটা বর্তমানে এরকমই, উনি এরকমই আছেন, খুব পজিটিভ মাইন্ডসেটেই ইনি আছেন। হ্যাঁ, খুব পজিটিভ মাইন্ডসেটেই আছেন।
এবং উনি মানে প্রোটেক্ট, ওনার ফ্যামিলি বলুন, ওনার কেরিয়ার বলুন, হ্যাঁ, উনি কীভাবে প্রোটেক্ট করতে হয় অন্য অন্য নেগেটিভ এনার্জি থেকে, সেই জন্য উনি মানে আমি ওনাকে দেখতে পাচ্ছি সেই রকমভাবে উনি তৈরি। কোনোভাবেই যেন উনি আগ সব কিছু দিয়ে যেন উনি না ওনার পরিবারকে আগলে রাখছেন, হ্যাঁ, কোনো নেগেটিভ এনার্জি সেখানে যেন না আসে, কেউ যেন সেই জায়গায় ক্ষতি না করতে পারে, হ্যাঁ, সেটা ওনার ইমোশনের জায়গায় বলুন বা ওনার মানে ওনার ফ্যামিলি লাইফই বলুন বা ওনার কেরিয়ারের জায়গাতে বলুন, উনি সেখানে কোনো কম্প্রোমাইজ করতে রাজি নন। এবার আমি দেখব Pile নাম্বার টু, উনি কি এইরকম সিচুয়েশনে আপনার কথা ভাবেন? Pile number two, Knight of Pentacles, yes, উনি আপনার কথা ভাবেন। আমি এতক্ষণ ধরে এত কিছু বললাম ওনার সম্বন্ধে, কিন্তু আপনি ওনার লাইফে এমন একটা যেটা মানে চিরস্থায়ী, হ্যাঁ, যে দশ বছর পর হয়তো ভুলে যেতে পারে, পাঁচ বছর পর হয়তো ভুলে যেতে পারে, এরকম কোনো ব্যাপার নয়। মানে যাই হোক, যাই মানে এ হোক না কেন, মানে উনি ওনার লাইফে যত হ্যাপি থাকুন বা যাই থাকুন না কেন, আপনি ওনার লাইফে আছেন, ফিজিক্যালি না থেকেও কোথাও না কোথাও যেন উনি আছেন। এই এনার্জিটাকে কোনোভাবে না ইগনোর করা যায় না, আপনার এনার্জিটাকে উনি কোনোভাবে ইগনোর করতে পারেন না, যেটা ওনার কাছ থেকে কেউ কেড়েও নিতে পারবে না। হাই প্রিস্টেস, আপনাকে উনি লুকিয়ে রেখেছেন, হ্যাঁ, আপনার কথা ভাবেন, কিন্তু আপনার কথা উনি কারোর সাথে খুব একটা শেয়ার করেননি। আপনি ওনার ওই মানে আপনি ওনার কাছে না এমন একটা ইয়ে যেটা ওনার উনি আপনি ওনার একেবারেই ব্যক্তিগত একটা ব্যাপার, হ্যাঁ, যেটা উনি আপনাকে উনি কারোর সাথে শেয়ার করেননি, কোনো বন্ধু বান্ধব বা ওনার ফ্যামিলি কাউকে উনি আপনার কথা বলেননি, বাট তবুও আপনি ওনার মনে বিরাজ করছেন এবং একদম স্টেবল, যেটাকে উনি কোনোভাবে ইগনোর করতে পারেন না। Judgement, Ten of Wands, হঠাৎ হঠাৎ মানে আপনার কথা ওনার এমনভাবে মনে পড়ে যখন না উনি নিজেকে সামলাতে পারেন না, আপনার প্রতি ওনার যে প্যাশন সেটাকে উনি না সামলাতে পারেন না, এবং নিজেকে সামলাতে গিয়ে সেটা যেন ওটা ওটা যেন ওনার একটা বার্ডেন হয়ে যায়, ওটা যেন ওনার কাছে একটা বোঝা হয়ে যায়। হুম, হঠাৎ করে মানে হয় মানুষের, হয়তো ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি হঠাৎ করে ঘুম ভাঙলো, আপনার কথা হয়তো মনে পড়লো, ওটা ওই সময়টাকে না মানে নিজেকে কন্ট্রোল করা ওনার কাছে না এটা একটা বোঝা হয়ে যায়, ক্যাপাসিটির বাইরে চলে যায়, তবুও উনি নিজেকে কন্ট্রোল করে নেন। The tower যেটা বললাম, বটম অফ the ডেকে এসেছে the star. আচ্ছা, আমি এটা এইভাবে নিলাম কেন কি আমি উল্টো কার্ড রিড করি না। তো Pile নাম্বার টু, আপনার কথা যখন ওনার মনে পড়ে না, মানে ওনার সব কিছু ওলট পালট হয়ে যায়, কারণ মানে আপনি ওনার একটা সুপ্ত মনে, হ্যাঁ, আপনি কোণে, মনের কোনো কোণে যেন বসে আছেন, সেটাকে উনি চাইলেও ইগনোর করতে পারেন না। হ্যাঁ, সাডেন উনি আপনার কথা যখন মানে উনি অস্থির হয়ে পড়েন, উনি নিজেকে জাস্ট কন্ট্রোল করতে পারেন না। আপনি ওনার জীবনের স্টার, হ্যাঁ, আপনি ওনার জীবনের একটা মোটিভেশন, আপনাকে দেখে উনি মোটিভেট হন। হুম, কোথাও কোথাও যতই উনি অস্থির হন, যতই ওনার সব লন্ডভন্ড হয়ে যাক না কেন আপনার কথা ভেবে, এটা উনি বিশ্বাস করেন যে আপনি ওনার ডেস্টিনিতে আছেন। ওনার ইনটিউশন ওটাকে ওনাকে এটাই বলে যে আপনি ওনার ডেস্টিনিতে আছেন, ইউনিভার্স যেন আপনাকে ওনার জন্য তৈরি করেছেন। জাজমেন্টের এই কার্ডে এখানে না দুটো দেখুন, চন্দ্র সূর্য একই আকাশে এরকমভাবে কি দেখা যায়? হুম, কিন্তু এই ছবিটাতে না এটা আছে। এটা আমি মানে আজকে আমাকে এটা এমনভাবেই আকর্ষণ করলো, এটা যেন আপনারা দুইজন, উনি এবং আপনি। চন্দ্র সূর্যকে কখনো এইভাবে দেখা যায়? উনি উনি যেন কোথাও যেন এটা ওনার ইনটিউশন ওনাকে বলে যে একদিন আপনারা এক হবেনই। আজকে হয়তো উনি ওনার অস্থির মাইন্ডকে কোনোভাবে কন্ট্রোল করছেন, হ্যাঁ, বাট একটা দিন আসবে যেদিন আপনারা এক হবেন, ইউনিয়নে আসবেন, কারণ উনি মনে করেন ইউনিভার্স আপনাদের সাথে আছে। উনি হয়তো ডেস্টিনিতে বিশ্বাসী। হুম, ওনার ইনটিউশন ওনাকে এইভাবে গাইড করে, এবং আপনি ওনার কাছে the star, আকাশের তারা, অনেক মানে একটা হিলিং, একটা শান্তির জায়গা।
হুম, আপনার কথা যখন উনি ভাবেন, নিজেকে ভীষণ একটা পিসফুল এনার্জিতে উনি পান, আপনি যেন ওনার জীবনে শান্তি। বাট অতটা ইজিও নন, হ্যাঁ, কারণ স্টারকে কিন্তু আমরা কেউ ছুতে পারি না। Pile number two. Hmm but আমি এটা বলতে পারি উনি কোথাও না কোথাও এই আশাটা রেখেছেন একদিন না একদিন আপনারা এক হবেন, ইউনিভার্স আপনাদেরকে এক করবে, এটা উনি বিশ্বাস করেন। হুম, ডিভাইন ইন্টারভেনশন হবে, ইউনিভার্সই যেন আপনাদেরকে এক করবে। ইনি হয়তো খুব ঈশ্বর বিশ্বাসী মানুষ। হ্যাঁ, এই এই যে আপনাদের যে কানেকশান, আপনাদের যে যোগাযোগ, হ্যাঁ, এখন আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, কিন্তু এটা যেন উনি কোথাও না কোথাও এটা ভাবেন যে এটা ইউনিভার্সের একটা মানে প্ল্যানিং। হ্যাঁ, ইউনি যা করাচ্ছে উনি ইউনিভার্সই করাচ্ছে। উনি এই সম্পর্কের জন্য ইউনিভার্সের উপর ট্রাস্ট রেখেছেন, বিশ্বাস রেখেছেন, নিজেকে সারেন্ডার করে দিয়েছেন। ওকে, Pile number two. তো এই ছিল আপনাদের রিডিং Pile number two. যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।